বাংলাদেশের প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো উচ্চশিক্ষার মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বর্তমানে দেশে 110টিরও বেশি বেসরকারি বিশ্ববিদ্যালয় রয়েছে, যেখানে প্রায় 40% শিক্ষার্থী পড়াশোনা করছে। আধুনিক অবকাঠামো, আন্তর্জাতিক মানের কারিকুলাম ও গবেষণার সুযোগ তৈরি করে এগুলো শিক্ষার্থীদের দক্ষতা বৃদ্ধিতে সহায়তা করছে। প্রতি বছর হাজারো শিক্ষার্থী এসব বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক শেষ করে দেশে বিদেশে সাফল্যের সঙ্গে কাজ করছে। jis5s আজকের আয়োজনে থাকছে বাংলাদেশের সেরা ৫ প্রাইভেট বিশ্ববিদ্যালয় সম্পর্কে অজানা তথ্য। চলুন শুরু করি। আমাদের আজকের তালিকার ৫ নম্বরে রয়েছে ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি অব বাংলাদেশ বা আইইউবি। ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি বাংলাদেশ প্রতিষ্ঠিত হয় ১৯৯৩ সালে এবং বর্তমানে ঢাকার বসুন্ধরায় এর আধুনিক স্থায়ী ক্যাম্পাস রয়েছে। এখানে ৫টি স্কুল রয়েছে: School of Business, School of Engineering O Computer Science, School of Environment O Life Sciences, School of Liberal Arts O Social Sciences এবং স্কুল অব পাবলিক হেলথ। শিক্ষার্থীদের জন্য রয়েছে সমৃদ্ধ লাইব্রেরি, গবেষণা তহবিল, আধুনিক ল্যাব, স্কলারশিপ, স্পোর্টস ও ক্যারিয়ার কাউন্সেলিং সুবিধা। এটি সায়েন্স ইন্ডেক্স অনুযায়ী ২০২৪ সালে আইইউবি শীর্ষ প্রাইভেট বিশ্ববিদ্যালয় হিসেবে স্বীকৃতি পায়। এখানে অনার্স করতে আনুমানিক খরচ ৯ থেকে ১২ লাখ টাকা এবং মাস্টার্স প্রোগ্রাম তুলনামূলক কম খরচে সম্পন্ন করা যায়। আরও বিস্তারিত পাবেন আমাদের টেলিগ্রাম গ্রুপে, লিঙ্ক ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া আছে। আমাদের আজকের তালিকার ৪ নম্বরে রয়েছে আমেরিকান ইউনিভার্সিটি অব বাংলাদেশ বা AIUB। এটি প্রতিষ্ঠিত হয় ১৯৯৪ সালে ডক্টর আনোয়ারুল আবেদিনের উদ্যোগে। ২০০১ সালে প্রতিষ্ঠাকালীন নাম পরিবর্তন করে AIUB রাখা হয়। ২০০০-এর দশকে বনানী ক্যাম্পাসে ক্লাস শুরু হয়েছিল এবং ২০১৭ সালে বর্তমানে পার্মানেন্ট ক্যাম্পাস খুলে দেয়া হয় খিলক্ষেত এলাকায়। বর্তমানে AIUB এ রয়েছে ৫টি faculty: Arts and Social Sciences, Business Administration, Engineering, Health and Life Sciences এবং সায়েন্স অ্যান্ড টেকনোলজি। এখানে রয়েছে আধুনিক কম্পিউটার ও ভাষা ল্যাব, বিজ্ঞান ও স্বাস্থ্য বিজ্ঞানের ল্যাব, বিশাল গ্রন্থাগার, স্পোর্টস ওয়ার্কআউট সুবিধা, থিয়েটার ও সাংস্কৃতিক ক্লাব, পরিবহন সুবিধা ইত্যাদি। AIUB-তে অনার্স করতে সাবজেক্ট ভেদে আনুমানিক ৮ থেকে ১৪ লাখ টাকা খরচ হতে পারে। আরও বিস্তারিত পাবেন আমাদের টেলিগ্রাম গ্রুপে, লিঙ্ক ডেসক্রিপশন ও পিন কমেন্টে থাকবে। আমাদের আজকের তালিকায় ৩ নম্বরে রয়েছে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি বা EWU। East West university প্রতিষ্ঠিত হয় ১৯৯৬ সালে প্রাইভেট ইউনিভার্সিটি অ্যাক্ট ১৯৯২ অনুসারে। প্রথমে মহাখালীতে যাত্রা শুরু করলেও বর্তমানে ঢাকার আফতাবনগরে আধুনিক স্থায়ী ক্যাম্পাস অবস্থিত। বিশ্ববিদ্যালয়ে ৩টি অনুষদ রয়েছে: Business and Economics, Liberal Arts and Social Sciences এবং সায়েন্সেস অ্যান্ড ইঞ্জিনিয়ারিং। এখানে CSC, triple E, pharmacy, civil engineering সহ বিভিন্ন বিষয়ে মাস্টার্স প্রোগ্রামও চালু আছে। সুযোগ সুবিধার মধ্যে রয়েছে সমৃদ্ধ লাইব্রেরি, গবেষণা সেন্টার, ল্যাব।
স্টুডেন্ট ক্লাব, স্পোর্টস ও স্কলারশিপ। কিউএস ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে ইডব্লিউইউ 1401 থেকে 1500 ব্যান্ডে রয়েছে। অনার্স করতে আনুমানিক এখানে 6 থেকে 12 লক্ষ টাকা এবং মাস্টার্স করতে 2 থেকে 4 লক্ষ টাকার মতো খরচ হয়। আমাদের আজকের তালিকার 2 নম্বরে রয়েছে ব্র্যাক বিশ্ববিদ্যালয়। ব্র্যাক বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় 2001 সালে স্যার ফজলে হাসান আবেদ কর্তৃক। ঢাকার মেরুল বাড্ডায় স্থায়ী ক্যাম্পাস অবস্থিত। বিশ্ববিদ্যালয়ে বর্তমানে 20টি স্কুল ও বিভাগ রয়েছে, যেমন School of Business, School of Engineering, School of Law, School of Public Health ইত্যাদি। এখানে অনার্স ও মাস্টার্স প্রোগ্রাম চালু রয়েছে, যেমন CSC, triple E, pharmacy, law, business administration ইত্যাদি। বিশ্ববিদ্যালয় আধুনিক ল্যাব, লাইব্রেরি, গবেষণা সুবিধা, ক্যারিয়ার কাউন্সেলিং, স্কলারশিপ ও এক্সচেঞ্জ প্রোগ্রামের সুযোগ রয়েছে। কিউএস ওয়ার্ল্ড ইউনিভার্সিটি র্যাঙ্কিং অনুযায়ী ব্র্যাক ইউনিভার্সিটি 1201 থেকে 1400 র্যাঙ্কিংয়ে অবস্থান করছে। অন্যান্য র্যাঙ্কিংয়ে এটি 701 থেকে 850-এর মধ্যে অবস্থান করছে। এখানে অনার্স শেষ করতে বিষয় ভেদে আনুমানিক 13 থেকে 21 লাখ টাকা খরচ হয়। আমাদের আজকের তালিকার 1 নম্বরে রয়েছে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় বা এনএসইউ। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় বাংলাদেশের প্রথম বেসরকারি বিশ্ববিদ্যালয় হিসেবে 1992 সালে প্রতিষ্ঠিত হয়। ঢাকার বসুন্ধরা এর স্থায়ী ক্যাম্পাস রয়েছে। এটি কিউএস ওয়ার্ল্ড ইউনিভার্সিটি র্যাঙ্কিং অনুযায়ী 951 থেকে 1000 র্যাঙ্কিংয়ে অবস্থান করছে। এনএসইউতে School of Business, School of Engineering and Physical Sciences, School of Health and Life Sciences, School of Humanities and Social Sciences, School of Law, School of Architecture and Planning, School of Arts and Social Sciences ইত্যাদি স্কুল রয়েছে। এই বিশ্ববিদ্যালয়ে আধুনিক ল্যাব, লাইব্রেরি, আধুনিক সুবিধা, ক্যারিয়ার কাউন্সেলিং, স্কলারশিপ ও এক্সচেঞ্জ প্রোগ্রামের সুবিধা রয়েছে। এটি বাংলাদেশের শীর্ষস্থানীয় বেসরকারি বিশ্ববিদ্যালয় হিসেবে স্বীকৃত। এখানে অনার্স শেষ করতে বিষয়ভেদে আনুমানিক 10 থেকে 13 লাখ টাকা খরচ হয়। এই ছিল আমাদের আজকের ভিডিও। কেমন লাগলো জানাতে পারেন কমেন্টসে। সবাই ভালো থাকুন আর ভালো রাখুন আপনার পরিবেশকে। আসসালামু আলাইকুম।